আমরা একটু ইন্ট্রোডিউসিং করি, তাই না? আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা। আউটসাইড ঢাকা কী করতে হবে আপনাকে? বিকাশ করে তবেই অর্ডার ডান করতে হবে। যে যেখান থেকে যেটা অর্ডার ডান করছেন 100% শিওর হয়ে অর্ডার ডান করবেন। লাইক আপনার দাগ লাগছে সেই ক্ষেত্রে অর্ডার করবেন, আপনার লাগছে সেই ক্ষেত্রে জাস্ট অর্ডার করবেন। হ্যাঁ, একদম রিয়েল বায়ারটাই, যেটা হচ্ছে গিয়ে যাদের প্রোডাক্টস লাগবে বা যাদের প্রোডাক্ট সম্বন্ধে অবগত আছে ঠিক তারাই হচ্ছে অর্ডারটা কমপ্লিট করবেন। দেখার জন্য, এই করার জন্য, সেই করার জন্য এরকম করা যাবে না। সবাই একটু ফার্স্ট করে জয়েন করে একটু হাই হ্যালো দিব। হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, I think অনেকে জয়েন করে ফেলছে না, তাহলে আমি স্টার্ট করে দিই মায়ের। আচ্ছা, আমাদের আপু আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আসে, আউটসাইড ঢাকা 150, ঠিক আছে? ডেলিভারি চার্জের কথা আগেই বলে দিয়েছি। আচ্ছা, সো আসেন, খুব সুন্দর একটা বাজেটের মধ্যে খুব সুন্দর একটা জড়োয়া চকার। সো বিয়ে এখন যেহেতু ওয়ান গোয়িং একটা বিয়ের সিজন চলছে, সো সেক্ষেত্রে যারা একটু বাজেট ফ্রেন্ডের মধ্যে খুব সুন্দর একটা চকার চান, I must suggest, আমি আপনাদের সাজেস্ট করবো খুব সুন্দর এই চকারটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর একটা জালি কাটিং চকার। সো জালি কাটিং চকার কিন্তু এখন কম বেশি খুব বেশি ট্রেন্ডে, তাই না? সো জালি কাটিং চকার যারা নেন নাই বা নেওয়ার আক্ষেপে আছেন, must go for this one. হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্লোরাল চকার বা নেকলেস, নেকলেস কাম চকার, চকার কাম, যারা কিনা 1000-এর আশেপাশে বাজেটে একটা সুন্দর কালেকশন নিতে চান, অ্যান্ড I must, আমি বলবো এটা অনেক অনেক অসম্ভব অ্যান্ড অসাধারণ সুন্দর। কিছু জিনিস আছে না অসম্ভব অ্যান্ড অসাধারণ সুন্দর, তার মতোই খুব সুন্দর একটা কালেকশন। এখানে খুব সুন্দর করে জালি কাটিং সেটিং করা আছে, মিডলে একটা ফ্লাওয়ার আছে, যার কারণে আর সাইডে তো খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো ফ্লাওয়ার আছে, আর এটার সাথে ইয়াররিংস, যার কারণে এটা সৌন্দর্য আরও বেশি বেড়ে গেছে। খুব সুন্দর একটা কালেকশন, তাই না? সো যদি আপনার মনে হয় যে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, সবাই একটু ভালোবাসা লাভ দিয়ে দেয়, হ্যাঁ আপুর জন্য। সো যে আপনি যদি মনে করেন বাজেট ফ্রেন্ডলি প্রাইসে খুব সুন্দর একটা কালেকশন দিতে চান, must go for this one, must go for this one. খুব সুন্দর না জড়ো চকারটা? আমি একটু চুল বাঁধলে আপনারা বুঝবেন যেটা আসলে কত বেশি অ্যামেজিং, কত বেশি সুন্দর। সো আমি একটু চুল বেঁধেই নিই। হ্যাঁ, আচ্ছা, অনেকে জয়েন করে ফেলছেন দেখতেছি। ওয়াও, আউটস্ট্যান্ডিং, তাই না? জড়ো চকারটা অনেক বেশি সুন্দর। সো ওয়াও, জালিকাটির চকারটা মাস্ট have. So যখন আপনি একটু চুলকে বেঁধে নেবেন তখন আরও বেশি অ্যামেজিং লাগবে, because চকারটা না তখন আরও বেশি ভাইব্রেটিং করে। সো এবার চলে আসে এটার প্রাইসে। সো প্রাইস কত হবে আপনারা বলবেন। এখন তার সাথে হচ্ছে লং একটা মফ চেন, এটা বরাবরের মতো আমাদের হিট কালেকশন, যতবারই রাখি ততবারই আসে। হ্যাঁ, যতবারই হচ্ছে গিয়ে আমি শেষ করি ততবারই এটা আমাদের স্লটে আবার এসে হাজির হয়ে যায়। সো এটা নিয়ে আর কি বলবো, ভীষণ সুন্দর একটা মালা, ওয়াও, it's very pretty. যারা জড়ো চকারের সাথে একটা মফ চেন চান, একটু স্টাইলিশ, একটু স্টাইলিশ, অ্যান্ড এটা মাস্ট have collection. আমি বলবো যারা জড়ো চোখের সাথে এই সুন্দর কালেকশনটি না নেবেন, you are missing something. এটা ভীষণ এক্সেলেন্ট অ্যান্ড সুন্দর কালেকশন। আজকে দুটোই আপনারা সুপার ডুপার Offer প্রাইসেই পাবো। অ্যান্ড মোস্ট অফ দের সবটাই হচ্ছে আপনি হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাবেন, এই হচ্ছে গিয়ে কথা। আপনি দোনোটাই হচ্ছে অন অফ মানে 100% একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাবেন। আসেন, সো মপ চেনটা দেখছেন, খুব সুন্দর একটা মপ চেন। আপনি চাইলে একটু নামিয়ে পড়তে পারেন, আমি একটু নামাই পরে আসুক, তাইলেও সুন্দর লাগবে একদম। যারা হচ্ছে গিয়ে মোটামুটি লং টাইপের কিছু চান, অ্যান্ড শাড়ির সাথে পরলে এটা আরও বেশি মানানসই লাগবে, শাড়ির সাথে পরলে এটা আরও বেশি মানানসই লাগবে, I hope so. একটু ওয়েট। আচ্ছা, সো এই হচ্ছে কি আমাদের মপ চেনটা। মপ চেনটা আপনি সিঙ্গেল পরলেও এমনিতেই অনেক বেশি সুন্দর লাগে। সো মপ চেনটা তো আগে পরেই ফেললাম, তার আগে আমি জড়ো চকাটার প্রাইস রিভিল করে দিই। খুব সুন্দর এই জড়ো choker with this very beautiful earring, যেটা হচ্ছে গিয়ে ফ্লোরাল কাটিংয়ে খুব সুন্দর একটা চকার। সো আমার মনে হয় এরপর আর সুন্দর করে বোঝানোর এই চকাটার জন্য কোনো কিছু নাই। যদি আপনার মনে হয় বাজেট ফ্রেন্ডলি প্রাইসে বেশ সুন্দর একেবারে গোল্ড লুকিং একটা জড়োয়া চকার চান, গো ফর this one. এটা মাস্ট have a collection. চকার চকারের মতো সুন্দর, মালাটা মালাটার মতো সুন্দর। এখন আমি মালাটাও দেখাবো। হ্যাঁ, সবাই একটু ভালোবাসার অপারেশন অরেশন ডান করি। সো এটা হচ্ছে চড়ো choker with this very beautiful earrings, দেখেছেন তো তাই না? যেটা প্রাইস হচ্ছে মাত্র 1250। এটা amazing product and amazing one. মাত্র প্রাইস হচ্ছে 1250 choker with this beautiful earrings, যেটা 7 বছর কালার, 5 থেকে 7 বছর minimum colour guarantee, even recolour possible. চাইলে কিন্তু ডেফিনেটলি এই জড়ো চকার সাথে আপনি খুব সুন্দর এই চুড়িটাও নিতে পারেন, ভালো লেগে থাকলে এই জালি কাটিং চুড়িটা নিতে পারেন। সো জালি কাটিং চুড়ির সাথে আরো কত সুন্দর সুন্দর আমাদের ফিঙ্গারিংস আসছে, আপনাদের মন ভরে যাবে। হ্যাঁ, ফিঙ্গারিংসগুলো দেখে একটু দাঁড়ান। So pretty, thank you so much. সবাই একটু লাভ রিয়েকশন অরেশন ডান করে লাইভটা শেয়ার করে দিই, ঠিক আছে? উফ, জাস্ট ফিঙ্গারিংগুলো দেখেন, মাথা খারাপ আর মাথা নষ্ট করার ফিঙ্গারিংস, তাই না? অনেক সুন্দর সুন্দর নিউ কিছু ফিঙ্গারিংস আসছে, দেখাবো। সো যাই হোক, চলো চকারটা ভালো লেগে থাকলে গো ফর this. চকারটির প্রাইস হচ্ছে 1250। এটা এমনি অসম্ভব এবং অসাধারণ সুন্দর চকারটি না, এমনি সুন্দর। মালা আমি পরতেছি, বাট মালা তো মালার মতো, যারা কিনা হচ্ছে গিয়ে লং টাইপের পছন্দ করেন তারা তো এটা নেবেন, বাট যারা আমার মতো জড়ো চকার পছন্দ করেন, জড়ো চকারটা মাস্ট মাস্ট, মানে কোনো দিকে না তাকে আপনি জড়ো চকারটা অর্ডার করবেন, মাত্র 1250 টাকা পেয়ে যাবেন। It's a very premium collection, it's a very premium collection. একদম দুবাই জালি কাটিং যে নেকলেসের মানে ডিজাইনটা হয় না, একদম কপি করে ওই ডিজাইনটা থেকে আপনার মেড। খুব সুন্দর, 1250। আচ্ছা, গো ফর this one. ভালো লেগে থাকলে স্ক্রিনশট দেন, ফটাফট অর্ডার ডান করে দেন Najma's fashion and jewellery পেজে। হ্যাঁ, আমি একটু আজকে তাড়াতে আছি, বাচ্চাদের পড়াশোনা, আমি জানি না কার কার বাচ্চাদের এক্সাম শুরু হয়ে গেছে। আমার আসলে বড় একদম টিপিক্যাল একটা টাইম যাইতেছে। সো এই হচ্ছে কি চকারটা খুব সুন্দর খুব দারুণ, go for this one, right? So এটা নিয়ে আমি আর কথা বাড়াবো না। যদি ভালো লেগে থাকে, যাদের পছন্দ হয়েছে, এটা অনেক সুন্দর ছিল চকারটা, must have, go for this one. হ্যাঁ, আর এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা শাড়ির সাথে লং মফ চেন। ও লং মফ চেনের এই অংশটা দেখেন, এখানে আরও চেনের অংশ আছে, চাইলে আপনি আরো লং করতে পারবেন। বাস আমি আমার মতো যতটুকু লং করার প্রয়োজন। Wow wow, it's a very beautiful one. এটার ইয়ারিংস দেখলে তো আপনি আরো বেশি ফিদা হয়ে যাবেন গো, এটার ইয়ারিংস দেখলে আপনি আরো বেশি ফিদা হয়ে যাবেন। হ্যাঁ, এটার ইয়ারিংস দেখার পর আপনি টোটালি আরো বেশি wow, just mind blowing. So এখন যদি বলি দুইটা দুইটা আলাদাভাবে পরলে মনে হয় বেশি সুন্দর লাগছে। সো এই হচ্ছে কি আপনার খুব সুন্দর একটা বল বল মালার মধ্যে এখানে এই পোর্শনগুলো জাস্ট ঝুল ঝুল করা, একেবারে আপনি গোল্ডের দোকানে গেলেই এই টাইপের মপ চেন দেখবেন, আদারওয়াইজ না কিন্তু। সো এই টাইপের মপ চেন এখনকার বাজারে যদি আপনি এত ভরি ওজনের গোল্ড 10 ভরির নিচে আপনি কখনো এই ধরনের মপ চেন নামাইতেই পারবেন না। এটা হচ্ছে মেন মেন কথা, আপনি এইরকম একটা 10 ভরির নিচে এরকম একটা মপ চেন নামাইতেই পারবেন না, আমি বলবো এই বাজারে তো সম্ভবই না। তো 10 ভরি মিন 10 লক্ষ টাকা, তো আমার তো মনে হয় না এই এক একটা বলের ওজন কতটুকু থাকবে সেটা আপনারা খুব ভালো করে বুঝেন। আর এখানে যে চেনের যে পোর্শনটা আছে না, এখানে যে চেনের পোর্শনটা, তো এটার মধ্যে কত ভরি গোল্ড থাকবে সেটাও আপনারা খুব ভালো করে বুঝেন। আর এটার ইয়ারিংস তো এক একটা জাস্ট ও মাই গশ, এরকম একটা কথা বলতে, ও মাই গশ। এনিওয়েজ, সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা ঝুল ইয়ারিংস। সো ধরেন আপনি যখন এই মালাটা পরলেন তখন আলাদা যখন মন চাইবে মালাটা স্কিপ করেও আপনি হচ্ছে ইয়ারিংসটা আলাদা যে কোনো ড্রেস আপের সাথে মেনটেন করতেই পারেন। সো সবাই একটু লাইভটা জয়েন করে ফেলি, বেশি বেশি রিয়াকশন ডান করি আপুর জন্য। ওয়াও ওয়াও না ওয়াও। আচ্ছা, সো এই হচ্ছে খুব সুন্দর করে বল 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 করা, খুবই প্রিটিয়েস্ট একটা কালেকশন। এই হচ্ছে ঝুলঝাল করা। সো আপনারা বুঝেন এরকম একটা বল বল যদি আপনি গোল্ডের মধ্যে এরকম একটা বলের মধ্যেই তো মনে করেন আপনার 8 ভরি স্বর্ণ চলে আসবে। সো গোল্ডের মতো ডিজাইনে হুবহু সুন্দর এ বল আর চেইন টেপে লেয়ারিং একটা সুন্দর মপ চেন আমরা আপনাদের দিচ্ছি অনলি মাত্র 1350 টাকা। আনবিলিভেবল একটা price, I must say it's gonna be very unbelieving price. So এইটা মিস করেন না। আমি যদি বলি আপনি খুব সুন্দর একটা মফ চেন খুঁজতেছেন শাড়ির সাথে পরার জন্য, আপনার লুকটাকে এনহ্যান্স করার জন্য, গো ফর this one. খুবই প্রিমিয়াম হবে, খুবই সুন্দর হবে। অ্যান্ড প্রাইস যদি মাত্র 1350 হয়, কেননা এটা ট্রাই করবেন ইয়ারিংসের জন্য না, এই কালেকশনটা যা জিতে গেছে। এখন আমাকে এসে কেউ বলবেন না আপু শুধু earrings then, I am so sorry for that. এটা এই মালার সাথেই আছে, ইয়ারিংসটা মালার সাথে। মালা যে নেবেন 1350 টাকা, তবেই সে আপনি এত সুন্দর একটা ইয়ারিংস পাচ্ছেন। গো ফর this one. এটা খুব সুন্দর দুইটা কালেকশন, যার যেটা পছন্দ হচ্ছে। আমার না এই দুইটা কালেকশন দোনোটা কালেকশন সুন্দর লাগছে। আচ্ছা, সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা চকার, যদি ভালো লেগে থাকে এই যে চকাটা দেখিয়ে দিচ্ছি। চকাটা হচ্ছে কি আপনার 1250 টাকা। চকাটা হচ্ছে 1250 টাকা। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে দেবেন। Najma's Fashion and Jewellery page. আর আমাদের যে বিউটিফুল মালাটি দেখছেন, সো এটা যদি ভালো লেগে থাকে গো ফর this one. আচ্ছা, সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা মালা। সো মালা যারা না নেবেন গো ফর this, মানে এটা মাস্ট। 1350 টাকায় মালাটা না নিলে চরম মিস হয়ে যাবে। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ, মানে দারুণের থেকে অদারুণ, মানে এটা অনেক সুন্দর। আচ্ছা, সো যাই হোক, মালা আর আমাদের যারা মফচেন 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 করেন, এখন কিন্তু এসে মফচেন করা যাবে না, কারণ আমি কিন্তু একদম ফার্স্টে আপনাদের মফচেন দেখিয়ে দিচ্ছি। এখন আসে বালা চুড়ি একটু দেখাই। সো এখন বালার জন্য একদম টোটালি ফ্রিক আউট হয়ে গেছে সবাই, বালা বালা বালা। সো এটাকে কি বলে যেন, রুলিবালা, তাই না? সো রুলিবালা যারা এখনো নেন নাই, এত সুন্দর রুলিবালা কেন মিস করবেন বলেন? একদম দেখতে হুবহু গোল্ডের মতো। তো রুলিবালার মধ্যে ভ্যারিয়েশন আছে, আপনাকে কম দামে ধরাই দিতে ধরলেও আপনি যদি বলেন, আপনাকে যদি বলেন এখন এটা আপনাকে 500 টাকায় দিবে, হ্যাঁ দিয়ে দেওয়া সম্ভব, কিন্তু কালারের কোনো গ্যারান্টেড থাকবে না। আমি আগেও বলি, এখানে মারপ্যাচ হচ্ছে কালারের মধ্যে। সো কালার যদি আপনি গ্যারান্টেড চান, আমার আবারও বলি গ্যারান্টেড চান, ভালো কালার চান, পেয়ে আপনাকে বেশি করতে হবে আলটিমেটলি। আমার কথা হচ্ছে আমি সত্য বলে হচ্ছে গিয়ে সত্য বলে হচ্ছে নেই, সেটা ভালো না। আমি যদি মিথ্যা বলে হ্যাঁ আমি আপনাকে সব থেকে কম প্রাইসে দিব, কালার আপনাকে চোদর বোদর ধরাই দিব, তাইলে কিন্তু ওইটা না, আমি কিন্তু ওই কাজটা করি না। সো আমার কথা হচ্ছে আপনি যদি কম কালারে নেন 500 টাকাও নিতে পারবেন, একটা কথা। বাট আমি 500 টাকার প্রোডাক্টস আপনার কাছে সেল করবো না, আমি 100% এই ক্লাসিক্যাল প্রোডাক্টস সেল করবো, যেটা আপনাকে এজ এ একটা গোল্ডের হচ্ছে গিয়ে আপনার কি বলে এটাকে রুলিওয়ালা লুক দিবে। তো রুলিওয়ালা কিন্তু আমাদের দেশে এখন মানে মোস্ট অফ the time সবাই একটা ট্রেডিশনাল একটা চুড়ি। সো বিয়েতে বলেন, নন বিয়েতে বলেন, এরকম একটা মানে যারা আপনার হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী তারা শাখাবালার সাথেও পরেন, যারা আমরা মুসলমান হচ্ছে গিয়ে ইয়েতে আছি, সম্প্রদায় আছি, তারাও কিন্তু আমরা এরকম সুন্দর হচ্ছে গিয়ে মানে এরকম রুলিবালা পছন্দ করি। সো রুলিবালা পছন্দ না এমন মানুষ খুব কমই আছে। সো আজকে আমাদের রুলিবালার প্রাইস হচ্ছে 950 টাকা। সো একটা সুপার ডুপার Offer ট্রাই করবো আমরা। যারা লাইফ টাইম অর্ডার করবো কোনো দিকে তাকান আর না তাকান, গো ফর this one রুলিবালা। যারা লাইফ টাইম অর্ডার করবেন 850 টাকা নেবেন। এখন বাকিটা আপনার উপর নির্ভর করে আপনি কীভাবে নেবেন। রুলিবালা 24, 26, 28, 210 all size available. এখানে কিভাবে প্রিন্ট আউট করা আছে, রুলিবালার কোনো এক্স্যাক্টলি ডিজাইন হয় না, একটু ফুল করা থাকবে, একটু লতা পাতা করা থাকবে, একটু পাতা করা থাকবে। আপু আপনি তো লাইভে এই ডিজাইন দেখাইছিলেন, ওই ডিজাইন এগুলো ঢাইসের মধ্যে তৈরি হয়। আমি আবারও বলে দিই, এগুলো ঢাইসের মধ্যে ডিজাইন তৈরি হয়। তো এগুলোর মধ্যে কোনো নির্দিষ্ট ডিজাইন থাকবে, ফুল ফাল লতা পাতা থাকবে, এটা শিওর। ফুল ফাল লতা পাতা থাকবে এটার মধ্যে, এটা শিওর। সো আপনার রুলিবালার ডিজাইন সম্বন্ধে অবগত আছেন। সো একটু মিক্স ম্যাচিং ডিজাইন থাকবে, এই হচ্ছে কথা। এই যে দেখছেন ফুল ফাল লতা পাতা আছে, সো এরকম খোদাই খোদাই করা ডিজাইন থাকবে। রুলিবালা সবচেয়ে রিজনেবল প্রাইসে মাত্র 850 টাকায়, একদম 100% জিপি কালার যেটাকে বলে সেটার মধ্যে। কালারে কিচ্ছু হবে না, নড়চড় হবে না, এটা আমি আপনাকে গ্যারান্টেড দিয়ে দিতে পারি। কিন্তু আপনি যদি 400-500 টাকা নিতেন সেটাও নিতে পারবেন, সেক্ষেত্রেও কালারের গ্যারান্টেড কেউ দিতে পারেন। আজকে দিলে কালকেই শেষ, বুঝাতে পারছি? সো এই হচ্ছে গিয়ে কথা। 850 টাকা রুলিবালা দিচ্ছি ডিউরিং the life time, লাইভের পর কিন্তু 950 টাকা রুলিবালা নিতে হবে। আর এখানে খুব সুন্দর একটা জালিকাটি ফিঙ্গার, যেটা আপনাদের most favourite and most beautiful, most elegant one, most beautiful one. এটা নিয়ে আমি কিচ্ছু বলতে চাই না, সবাই আমাদের কাছে এই চুড়িটা একটা জোড়া হলেই আপনারা নিচ্ছেন। সো সেক্ষেত্রে এই চুড়ি জোড়া প্রাইস আমরা আপনাদের দিচ্ছি অনলি মাত্র 650 টাকা। সাথে মিক্স ম্যাচ করে এরকম সুন্দর একটা ফিঙ্গার ট্রাই করতে পারেন। সুন্দর ফিঙ্গারিংসের প্রাইস হচ্ছে 420। এখানে যে ফিঙ্গারিংসগুলো আমি আজকে আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা fingerings gonna be amazing, and প্রত্যেকটা প্রাইস is only মাত্র 420 টাকা, অ্যান্ড প্রত্যেকটা অ্যামেজিং। বলেছিলাম কিছু সুন্দর সুন্দর ফিঙ্গারিংস আসছে। সো এখান থেকে যে যেটা পছন্দ হয়, এখানে কিছু ডুয়াল টোন কালারের মধ্যে আছে। আচ্ছা সবাই একটু লাভ রিয়েকশন অরেশন করে দিব আপুর জন্য। হ্যাঁ সবাই একটু লাভ রিয়েকশন অরেশন। এটা জালিকারি চুড়ি প্রাইস হচ্ছে 650, ইভেন ফিঙ্গারিংসের প্রাইস হচ্ছে আপনার 420, এটা 420, এটা 420। সো রুলিবালা 850-এ পাচ্ছি ডিউরিং the life time, লাইভের পর কিন্তু 950 টাকা নিতে হবে। রুলিবালা 650, 850, 650, ফিঙ্গারগুলো 420। যার যেটা পছন্দ হচ্ছে গো ফর this one. এখন একটা এক্সেলেন্ট ডিজাইনের চুড়ি দেখাবো, দেখাবো কি দেখাবো না বল?
এক্সিলেন্ট ডিজাইনের চুড়ি হচ্ছে যেটা রোডিয়ামের মধ্যে খুব সুন্দর একটা লেজার কাটিং চুড়ি। সো আপনার বাজেট যদি আরেকটু হাই লেভেলে একেবারে স্বর্ণ টাচ করতে চান, একেবারে স্বর্ণের একটা ফিল আসতে চান, সো এই চুড়িগুলো আমাদের বেস্ট সেলিং একটা চুড়ি, must must go for this one. Price 1350 টাকা, 4 পিস আছে। জাস্ট দেখেন, হ্যাঁ, আপনি ধরেন এই চুড়িটা কিনে নিলেন, সাপোজ আপনি ধরেন এই চুড়িটা কিনে নিলেন এক জোড়া, চারটা তো হয়, চারটা যেহেতু একটা সেটে আসে তো আমি আপনাকে চারটাই দিব, আলাদাভাবে দিতে পারবো না। সো আমার এই যে দেখেন এটা বক্সেসই আসে এরকম, হ্যাঁ এরকম একটা বক্সেসে চারটা এরকম আসে। যাই হোক, তো এরকম চারটা পিসেস একসাথে আসে। ধরুন আপনার মনে হলো যে স্বর্ণের মতো আপনি দুইটা এখন রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, তো বাকি দুটো তুলে রাখেন। আর এরকম একটা চুড়ি পরে আপনার মিনিমাম 4-5 বছর চলে যাবে। আপনি বিশ্বাস করেন এই চুড়িগুলো কালারে কিচ্ছু হয় না। এই চুড়িগুলো একটা এরকম ডিজাইনারকে আমি আমার মাকে দিয়েছিলাম, আমার মা খুব পছন্দ করছে, মানে ভালো লাগছে। উনি বলছে যে কালার যে এত ভালো হবে এটা আসলে বুঝাই যায় না। সো এই জন্যে আমি নিজে না পড়লে আমার মার জন্য এটা এক্সপিরিয়েন্স করে বলছি যে এটা সুন্দর। সো এই যে লাস্ট রোজা ঈদে আমার আম্মুকে এক পেয়ার দিছিলাম, আর একটা ডিজাইনে দুই পেয়ার দুইটা দিছিলাম। সো এই হচ্ছে কি আপনার যদি ভালো লেগে থাকে তো আপনি কি করতে পারেন, চিকন চিকন চুড়ি তো অনেকে বেশি পছন্দ করেন তাই না, তো আপনি এক সেট নিয়ে গেলেন, একটা সেট তুলে রাখবেন, একটা সেট রাফ এন্ড টাফ ইউজ করবেন, আবার এটা শেষ হয়ে গেলে আরেকটা পরলেন, সমস্যা নাই তো, সমস্যা আছে পড়তে। সো রোডিয়াম করায় ভীষণ সুন্দর, চারটা 13 পিসের চারটা আপনার লেজার কাটিং এর চুড়ি প্রায় এত বেশি ভালো লাগছে আমি বলে বুঝাইতে পারবো না এটা কত সুন্দর। আপনি যদি বাজেটের দিকে না তাকিয়ে প্রোডাক্টের দিকে তাকান, আবারও মাথা খুলে শুনে নেবেন, বাজেটের দিকে না তাকিয়ে জাস্ট প্রোডাক্ট চোখ তোলা একটা প্রোডাক্ট ট্রাই করতে চান, go for this laser cutting. আপু চেক করো প্লিজ, আমি চেন মালাটা অর্ডার করছি। আচ্ছা ঠিক আছে করবে আপু। আপু আপনার থেকে প্রথম কিছু জুয়েলারি নিয়েছি, অনেক সুন্দর, thank you so much, thank you Sharmin আপু। আচ্ছা ঠিক আছে, ঈশিতা দিলরুবা আপু দেখে নিবে, হয়তো মেসেজের প্রেশার বেশি, মডারেটর হচ্ছে গিয়ে কোথায় আছে কে জানো, মডারেটর দেখে নিবে, সমস্যা নেই। আর আমাদের আর্লি মর্নিংয়ে সবাইকে রিপ্লাই করে দেয়, একদম যদি রাত্রেও না হয় আর্লি মর্নিংয়ে সবাইকে রিপ্লাই করে দেওয়া হয়, মডারেটর ট্রাই করে, বা ওই দেখা গেছে রাতে 3টা 4টা বাজে ঘুম থেকে উঠলে ও করে দেয়। আমার মডারেটরকে নিয়ে কোনো ইস্যু নেই, ও ওর টাইম মতো সব কিছু করে দেয়। আমার মডারেটর আপনাদের সাপোর্ট করবে, কোনো সমস্যা নেই, টেনশনের কিছু নাই। রাতের মধ্যে হলেও কনফার্মেশন পাবেন ইনশাল্লাহ, বা দেখবেন সকাল 6টা 7টার মধ্যে রিপ্লাই হয়ে গেছে আপনার। সো এই হচ্ছে কি কথা, জাস্ট আপনি কি করবেন, কিচ্ছু করবেন না, জাস্ট যেটা নিতে মন চাইতেছে আপনার সেটা জাস্ট স্ক্রিনশট নেন আর প্রপার অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দেন, অর্ডার কনফার্মেশন হয়ে যাবে। যারা যারা স্টিল কমেন্ট করেছেন thank you so much, thank you for feedback to me. হ্যাঁ, আপনারা এত সুন্দর সুন্দর ফিডব্যাক করেছেন আমার জন্য, এটাই আমার জন্য বেশি, thank you so much. আচ্ছা ইয়ে করো মডারেটর, তুমি যদি থাকো শারমিন জামান অমি আপুকে নেক্সট পারচেসে একটা Discount বা কিছু একটা গিফট অফার করে দিও, যেহেতু উনি একটা সুন্দর কমেন্ট করছে। সেইভাবে দেখছেন আমার মন চাইলে আমার মডারেটর কিন্তু নেক্সট টাইম আপনাকে একটা গিফট প্রোভাইড করে দিবে, অলস হচ্ছে একটা অফার করে দিবে, মানে আমার ইয়েতে থ্রোতে, ঠিক আছে। আপনি যদি নেক্সট টাইম কিছু করেন আপনি বলে দিন যে আপু আমাকে ওই যে লাইফ টাইমে বলছিলেন একটা অফার দিবেন, তো দিয়ে দিবে, সমস্যা নেই। হ্যাঁ, মোটামুটি একটা হালকা পাতলা আপনার ইয়ের জন্য দিয়ে দিবে, ঠিক আছে। সো এটা কি কি বললাম জানো, 950 টাকাটা লাইফ টাইমে 850-এ পাচ্ছি, 650 অ্যান্ড চারটা 1350 out of the world.
যার যেটা পছন্দ হচ্ছে full address and proper number দিয়ে অর্ডার ডান করে দিন। আমাদের সুন্দর কালেকশনগুলো আসেন, ফর্মিং দেখবো, ফর্মিং দেখবো, এগুলো সব সুন্দর। ফর্মিং এর একটা চুর না নিলে ডেফিনেটলি আপনারা বলবেন মন্দ হয়ে যায়। ফর্মিং এর একটা চুর নেবেন, চুড়ি নেন, হ্যাঁ চুড়ি নেন, বল একটু বালা টাইপের চুর নেন। অ্যান্ড প্রাইস, ধন্যবাদ আবার। হ্যাঁ আপনি একটু বলে দিন, আপনার জন্য একটা Offer দিয়ে দিবেন। সো যারা কিনা দেখেন আমি হুটহাট কাকে ধরে কাকে Offer দিছি এটা কিন্তু বলা যায় না, জাস্ট উনি মন খুশি হয়ে আমাকে বলছে আর আমি ওনাকে একটা Offer দিচ্ছি। সেইভাবে যারা অ্যাক্টিভিটিস মেনটেন করবেন, কমেন্ট করবেন, যত কিছু করেন কমেন্ট করেন, অ্যাক্টিভিটিস করলেই হচ্ছে কি আমাদের পেজ থেকে হচ্ছে গিফট যায়। আমাদের পেজ থেকে প্রত্যেকটা পারচেসে গিফট যাবে। সো আপনারা যেই যত বেশি অ্যাক্টিভিটিস মেনটেন করে, হাই হ্যালো মেনটেন করে অর্ডার করেন, সর্বনিম্ন পারচেসে গিফট চলে যাবে আপনার জন্য। জাস্ট এতটুকু করতে হবে যে আমার লাইমলাইটে আসতে হবে যে আপনি পেজে অ্যাক্টিভিটিস ছিলেন, ঠিক আছে, অ্যাক্টিভিটিস মেনটেন করেছিলেন। সো এই হচ্ছে কি খুব সুন্দর একটা 1.5 গ্রাম গোল্ড কালার পলিশ করে ভীষণ সুন্দর একটা বালা স্টাইলের চুড়ি, হ্যাঁ একটু মানে গোলাপ বালা স্টাইল, মানে আমার মনে হয় এটা একেবারেই স্বর্ণ টাইপের। তো এটার কথা আমি কি বলবো, এটা আউট মানে এটা হচ্ছে সবচেয়ে মানে হানা বলে দাম যে আউট অফ the world একটা কথা আমার মুখে দিকে আসে। আরেকটা ব্যাপার হচ্ছে গেলে কি বলতে চাচ্ছি, মানে একের মধ্যে অন্যতম, ঠিক আছে। হ্যাঁ আপনারা just hi hello activities maintain করেন, সো আপনাদের উপরে ওই অ্যাক্টিভিটিসের উপর মেনটেন করে কিন্তু আপনাদের পারচেসের সাথে আপনাদের জন্য গিফট চলে যায়, সেটা বলতে হয় না, এটা আমরা জানি, আমরা দেখি যে কে কে অ্যাক্টিভিটিস মেনটেন করে তাদেরকে আমরা গিফট প্রোভাইড করে দিই। সো এই হচ্ছে কি আমাদের খুব সুন্দর একটা কে জানি হাই লেক্সেল নাইস জ্যাসমিন একটা, আচ্ছা নুসরাত জাহান আপু, মালিহা আক্তার আপু, অনেকে অ্যাক্টিভিটিস মেনটেন করছেন। আমি আপনাদের নাম নিয়ে নিলাম, কোনো সমস্যা নেই, আপনাদের পারচেসিং গিফট চলে যাবে, আপনাদের পারচেসিং এ গিফট চলে যাবে। খুব সুন্দর একটা ফর্মিং বালা, প্রাইস 2350 টাকা, ভীষণ দারুণ। সো এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর, যদি আপনি অনেক সুন্দর একটা চুড়ি চান, গো ফর this, মানে চুর চুর একেবারে গোল্ডের মতো। আপু আমার গলার পরাটা মাত্র 1350 উইথ ইয়ারিংস, খুব সুন্দর একটা মপচেন, পুরো স্বর্ণের ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর একটা মপচেন, প্রাইস 1350। আর আমার গলার যে চকাটা ছিল 1250। এই হচ্ছে চকার বালা, যেমনি যেমনি পরেন আপনি, চাইলে দুটো একসাথে পরেন, চাইলে চকার পরেন, চাইলে নেকলেস পরেন, চাইলে মালা পরেন, এনিথিং এনিথিং এনিথিং। আচ্ছা একটু দুই একটা ফিঙ্গারিংস পরি। এই ফিঙ্গারিংসগুলো খুব সুন্দর, 420 টাকা। এই ফিঙ্গারিংসগুলো খুব সুন্দর, 420 টাকা। ভালো লাগিয়ে থাকলে স্ক্রিনশট দেন, অর্ডার ডান করেন। গলার জন্য ফর্মিং দেখবেন, আচ্ছা দেখা দিবে, এরপর আমি ফর্মিং দেখবো, আচ্ছা মালা দেখাবো। সো এটা দেখেন কি সুন্দর একটা ফিঙ্গারিংস। আমরা আপনাদের এই ফিঙ্গারিংসটা অনলি মাত্র 650 টাকা প্রোভাইড করছি। যখন আপনি এক্সক্লুসিভ একটা ব্রাইড হবেন তখন এরকম চুড়ির সাথে ফিঙ্গারিংসগুলো খুব সুন্দর লাগে। 650 টাকার সাথে আপনি সুন্দর একটা চুর নিয়ে নিতে পারলেন, খুব সুন্দর। আপু আপনার দুলের প্রাইস, আপু আমার দুলটা তো সিঙ্গেল দেওয়া হবে না, এটা কিন্তু প্রথমে বলা হয়েছে। হ্যাঁ দুলটা আপু সিঙ্গেল না, দুলটা হচ্ছে এই যে ঝুল মালার সাথে, দুলটা হচ্ছে ঝুল মালার সাথে, বুঝতে পেরেছেন? এটা আমি হ্যাঁ সিঙ্গেল সেল করতে পারবো না আপু।
যারা কিনা বলছেন সিঙ্গেল, এটা না, এটা সিঙ্গেল না, আমি জানতাম এটার জন্য বারে বারে কমেন্ট চলে আসবে আপুটা সিঙ্গেল দেখেন দুলটা জোস। হ্যাঁ, মালা নিলে দুল জোস, 1350 টাকার মালা, মালার সাথে আপনি যদি এক্সক্লুসিভ একটা ইয়ারিংস, মানে জোস, মানে অনেক সুন্দর, মানে এই মালাটাই চলে আসে ওই দুলের উপরে। দুলটা খুব এক্সক্লুসিভ, খুব এক্সক্লুসিভ। আপনি যখন একটা ফাংশনাল কোনো প্রোগ্রামে এই জিনিসটা পরে যাবেন আর কিচ্ছুর দিকে তাকাবে না, মানে আপনাকে গোল্ড, আপনি লিটারালি গোল্ড পরছেন কিনা হয়তো বা আপনাকে কেউ জিজ্ঞেস করবে, এরকম একটা ব্যাপার। সো এই হচ্ছে গিয়ে দুটা ফিঙ্গার, যেটাই হচ্ছে 650 650। সো যার যেটা পছন্দ হচ্ছে নিয়ে নেবেন, full address and proper number দিয়ে হলো। সো আমি ঝুলমালা খুলবো। আপু আমি ফার্স্ট টাইম তোমার থেকে চেন মালা অর্ডার করছি, আমি কি কিছু গিফট করবো না? সো এই হচ্ছে কি সুন্দর কালেকশন। আচ্ছা ঠিক আছে, সো এই হচ্ছে কি সুন্দর একটা মালা, গো ফর this one. এটা নিয়ে আর কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না, এটা অনেক অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর। দুইটা মালাই দুটোই সুন্দর ছিল। এখন একটা হচ্ছে গিয়ে, এখন একটা কি যেন দেখাতে চেয়েছিলাম, একটা কম্বো দেখাই আপনাদের, লক চেন কম্বো, তারপর ফর্মিং দেখাই, কি বলেন? নাকি ফর্মিং এ আগে দেখাবো? কোনটা দেখাবো? চেইন দেখবেন না ফর্মিং দেখবেন? চেইন দেখবেন ইয়া ফর্মিং দেখবেন, কোনটা দেখবেন সিস্টার বলেন? ফর্মিং এর বক্স ধরলে লিটারালি আমার ভয় লেগে যায়, তো কোনটা রেখে আমি কোনটা দেখাবো ফর্মিং, এত বেশি সুন্দর সবগুলাই। লা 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 লা, yes I got the beautiful one. ঝুমকা নেকলেসটা জানি কোথায় গেল, সব দেখা গেছে একটা থাকে আরেকটা থাকে না, আরেকটা থাকলে আরেকটা সামনে থাকে না। I think moderator যখন প্রোডাক্টগুলো দেয়, আমার মডারেটর রিফিল করে রাখে না, তাকে বলা হয়েছিল যে তুমি লাইভের পর আমার প্রোডাক্টগুলো সবকিছু দেওয়ার পর রিফিল করে রাখবা, রিফিল করে রাখে না, দেখা গেছে এখান থেকে সব সোল্ড আউট হয়ে গেলে আর পরে দেওয়া সম্ভব, দেখানো সম্ভব হয় না। আচ্ছা এনিওয়েজ, তো ফর্মিং দেখবো, খুব সুন্দর একটা চকার দেখবো, দারুণ ফর্মিং এর মধ্যে। তবে আপনার থেকে প্রোডাক্ট নেওয়ার খুব শখ আমার, ইনশাল্লাহ আপু, পূজা সরকার আপু নিয়ে দেখেন একটা কেমন লাগছে। I hope আপনি নিরাশ হবেন না, হোপ সো। একটা সুযোগ বুঝে একটা প্রোডাক্টস অর্ডার করেই দেখেন, রিজনেবল প্রাইসের মধ্যে একটা সুন্দর প্রোডাক্টস আগে অর্ডার করেন। তবে এখন যে কম্বোটা দিব আপনি খুশি হয়ে যাবেন, হ্যাঁ আপনি খুশি হয়ে যাবেন। এখন দেখেন, এখন শুধু হচ্ছে কি কি বলেন, সিলভার আর গোল্ডেনের পুরো একটা ছড়াছড়ি, সিলভার আর গোল্ডেনের ছড়াছড়ি হবে। সো খুব সুন্দর একটা কম্বো। আগে আমি কম্বো সাজাই, তারপর পরে কথা হবে। আগে আমি কম্বো সাজাই, জাস্ট দেখেন। ওয়াও ওয়াও, এটা সুন্দর, আমার খুব পছন্দের একটা কম্বো, আমাদের বেস্ট সেলিং একটা কম্বো বলা যায়। সেটা আমি এটা না দেখাইলেও আমাদের একটা ভিডিওস আছে, পিকচার আছে, ওখান থেকে এটা এই এখানে প্যাচ খেয়ে গেছে। এই কম্বোটা অনেক সুন্দর, আপনার খুবই পছন্দ হবে, আপনার খুবই পছন্দ হবে। আমি দেখাই, বেশি কিছু হাবি যাবি না, তবে এই সুন্দর কম্বোটা নিতে পারেন সবাই, একটা ট্রাই করে। যারা চেন টেন পরতে পছন্দ করেন এটা নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। প্যাচ খেয়ে গেছে, বুঝতে পারছেন, একটার সাথে একটা।
আপনি চাইলে সিঙ্গেল চেনও নিতে পারেন, কোনো প্যারা নাই। জাস্ট ওয়েট, আমি একটু দেখানোর ট্রাই করছি, বাট এখন খুলতে গেলে আমার ভয় লাগতেছে যে একটার সাথে একটা লেগে যায় কিনা। না, লাগেনি, যাক আলহামদুলিল্লাহ। এ হচ্ছে গিয়ে 5 বলের একটা চেন, এত সুন্দর, এত সুন্দর। সো 5 বলের একটা চেন নিবেন না, ফর্মিং দেখবো এরপর একটা, এই কালেকশনটা দেখেন, একটা ফর্মিং দেখবো। 5 বলের একটা চেন, চাইলে আপনি সিঙ্গেল করেও আমাদের থেকে এই চেনটা নিতে পারেন। সো বল চেনের প্রাইস আলাদা, যখন আপনি আলাদা আলাদা নিবেন তখন হচ্ছে গিয়ে প্রাইস আলাদা আলাদা ভ্যারিয়েশনে যাবে, কিন্তু যখন আপনি হচ্ছে গিয়ে একটা কম্বোতে ট্রাই করবেন তখন একটা সুপার। এই যে দেখেন খুব সুন্দর একটা টপও দিব আমরা আপনাদের গোল্ডেন বেজে, হ্যাঁ আপুটা জুপিং বেজে, জুপিং একটা কম্বো। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে অ্যানাদার বিউটিফুল ইয়ার টপ, এটাও সুন্দর। জুপিং এর কম্বোর কিন্তু প্রাইস অনেক বেশি হয়, তাই না? জুপিং এর কম্বো না, মানে জিনিসের দামই এত কম বেশি হয়। সেখানে আমি আপনাকে যদি এত সুন্দর একটা সেট কম্বোতে এত রিজনেবল প্রাইসে, জুপিং এর একটা চেনই প্রাইস হচ্ছে 650 থেকে 750 টাকা হয়, সেখানে আপনি এত সুন্দর টপ, এত সুন্দর একটা 5 বলের সিলভার অ্যান্ড গোল্ডেন কালারের চেইন দিয়ে, আপনি এত সুন্দর একটা সিলভার অ্যান্ড গোল্ডেন কালারের একটা চুড়ি দিয়ে এই সুন্দর কম্বোটা যদি আপনি মোস্ট রিজনেবল প্রাইসে পান, আপনি কি নেবেন না বলেন তো দেখি? আপনার ডেফিনেটলি নেওয়া উচিত। সো সব কিছু বাদ দেন, সব দিকে বাদ দেন, আমি কোনো কিছু, রেগুলার প্রাইসও ছিল যা, সব কিছু বাদ দেন। ধরেন আমি সব কিছু বাদ দিই, এই সুন্দর চেনটার প্রাইস 650, এই সুন্দর টপটার প্রাইস 300 টাকা, তো 650 আর 300 কত? এখানে 950 হয়। আপনি এরকম একটা চুড়ি কম হলে 650-এর নিচে নিতে পারবেন, বাদ দেন 650-এর কথা বাদ দেন, 350 সরি 450 ধরেন, 500 টাকা ধরেন, তাহলে 950 9 5 কত হয়? 1450 টাকার একটা কম্বো। আরও 50 বাদ দিয়ে দেন, 1400 টাকার একটা কম্বো। আমি যে প্রাইসে আমি আপনাকে দিব, মানে আপনি যখন আলাদা আলাদা দিবেন, এই কম্বোগুলোর প্রাইস অনেক বেশি পড়ে যায়, মানে জিনিসগুলোর প্রাইস সেপারেটলি বেশি পড়ে যায়। তো আপনি কি করতে পারেন, এরকম একটা সুন্দর বল চেন, 5 বলের একদম ডিফারেন্ট কালার, খুব সুন্দর একটা টপ, খুব সুন্দর একটা চুড়ি, যদি ফুল কম্বো দিলেন, তাই এবার বসে থাকেন, বসে থাকেন জাস্ট কম্বোটা শোনার জন্য। মাত্র 850 টাকায় দিয়ে দিচ্ছি, জান 950 টাকায় আমাদের একটা রেট ধরা ছিল, 950 টাকা রেট ধরা ছিল। সো এটাও আমরা সুপার ডুপার অফারে আপনাদের মাত্র 800, ভাই আপু, সাবা আপু, কি বলেছেন, 850 টাকায় এই সিলভার অ্যান্ড গোল্ডেনের রোডিয়াম সেটটা হচ্ছে 5 বলের চেন সহ টপ সহ দিচ্ছি। সো ডেফিনেটলি মাস্ট have, এটা অনেক সুন্দর, চুড়িটাও আপনার গোল্ডেন অ্যান্ড সিলভার কম্বিনেশন হবে, চেনটাও গোল্ডেন অ্যান্ড সিলভারে হবে, টপটাও গোল্ডেন অ্যান্ড সিলভারে হবে। আর আপনি চাইলে এরকম একটা ফিঙ্গারিংস কিন্তু এই সেটের সাথে আলাদা, এই যে এরকম একটা ফিঙ্গারিংস আলাদা 420 টাকা, শুধু চেনের প্রায় 650। সো আপনি মনে হয় ওইটা বাদ দিয়ে আপনি একলাই একসাথে কম্বো 850 টাকা নেন। সো আমার কথা হলো কম্বোতে দিয়ে আমি আপনার থেকে বেশি না 50 টাকায় প্রফিট করবো। তো 50 টাকা প্রফিট করাটাই আমার জন্য ভালো, আমার এর থেকে প্রফিট করার দরকার নেই। সো আপনি কম্বোতে নেন, আপনি জিতে যাবেন। আমি আপনার জন্য কম্বোতে দিছি, আপনাদের জন্য দিছি, তো that's mean আপনি জিতে গেলেন। সো যদি ভালো লেগে থাকে এই কম্বোটা ট্রাই করতে পারেন। কি পাচ্ছেন? ইয়ারটপ, চুড়ি অ্যান্ড খুব সুন্দর লকেট, 850 টাকায় মোস্ট অফার প্রাইসে, রেগুলার প্রাইস ওয়াজ 950 টাকা। এই প্রাইসে আপনাকে এত সুন্দর কম্বো কেহ দিবে না, কেহ দিবে না।
যদি ভালো লাগে থাকে full address and proper number দিয়ে আমাদের সুন্দর কম্বোটা Najma's Fashion Jewellery পেজে অর্ডার ডান করে দিবেন। ওকে, এটার জন্য ডান করে দিন, এটার জন্য আর কথা বাড়াচ্ছি না। খুব সুন্দর একটা combo, go for this one. আচ্ছা যান, শুধু চেন 550-এ দিয়ে দিলাম, যারা শুধু চেন নেবেন নিয়ে নিন। শুধু চেনও সুপার ডুপার Offer প্রাইসে, কিছুই আর থাকলো না, সবাই আপনাদের হচ্ছে গিয়ে অফারে দিয়ে দিলাম, সবই আপনাদের অফারে দিয়ে দিলাম। এবার আপনারা শুধু চেন যারা তারাও 550-এ নিয়ে নিতে পারেন, যান নিয়ে নেন। 650 টাকা চেন 550-এ শুধু চেনটাও নিয়ে নিতে পারবেন, যেহেতু অনেকের হচ্ছে ফুল কম্বো নাও লাগতে পারে, সেক্ষেত্রে এই সুন্দর সুন্দর একটা কালেকশন। হ্যাঁ বাউটি আছে, বাট আমরা তো এখন বাউটি দেখাবো না, কালকে দুপুরবেলা লাইভে ব্যাক সাইড লাইভে আপনাকে বাউটি দেখাবে। এই যে।